Hello everyone, welcome R welcome back to my channel. আমি আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা রবিবারের ফুল ডে ভ্লগ। ছুটির এই দিনটা আমরা কিভাবে কাটাই সত্যি বলতে কোনো প্ল্যান মাফিং কিছুই চলে না। কোনো সপ্তাহ দেখবে একদম শুয়েই কাটিয়ে দিয়েছি, বা কোনো দিন দেখবে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। তো সকালবেলা গাছগুলোর সাথে শুরু হয়েছিল এবং তারপর আমি চলে এসেছিলাম একটু চা নিতে। সকালবেলাটা গরম গরম চায়ের সাথে শুরু করার পর আমি চলে গেছিলাম একটুখানি ঘরের কয়েকটা কাজ সেরে নিতে। বাড়ির কাজগুলো শুরু করব, কিন্তু তার আগে ভাবলাম চুলে একটু তেল নিয়ে নিই। যেহেতু রবিবার, এই রবিবারে চুলে তেল দেওয়ার রিচুয়ালটা আমি সেই ছোটোবেলা থেকেই পালন করছি। যত পারা যায় তত ভালো করে জবজবিয়ে চুলে তেল দিয়েছি আর ভালো করে দশ পনেরো মিনিটের মতো মাসাজ করছিলাম। এই চাম্পিটা যদি কেউ অন্য কেউ চুলে করে দেয় তাহলে কিন্তু সত্যি বলতে ঘুমিয়ে যেতে ইচ্ছে করে। চুলে তেল দেওয়ার পর আমি চলে গেছিলাম আমাদের এই তিনতলার ঘরটাকে পরিষ্কার করতে। এটা অ্যাকচুয়ালি আমাদের গেস্ট রুম, তাই এখানে আমরা তো থাকি না, কিন্তু কেউ এলে তাকে থাকতে দেওয়া হয়। আর যেহেতু এখানে কেউ থাকে না তাই বেশ ভালো পরিমাণে ধুলো জমে যায় প্রায়। তাই এই ঘরটাকে চেষ্টা করি ধুয়ে মুছে ভালো করে পরিষ্কার রাখার, যাতে হঠাৎ করে কেউ এলে লজ্জায় পড়তে না হয়। এখন একটা এমন কাণ্ড দেখবে যেটা কিন্তু সচরাচর এখন শহরাঞ্চলে দেখা যায় না। আমি নিকাচ্ছি একটা মাটির উনুন। এই মাটির উনুনটা আমি আর আমার বর শখে কিনেছি। ছাদে মাঝে মধ্যে এতে রান্না করি, অনেক সময় ওর বন্ধু বান্ধবরা এলেও ওরা আর কি শখে রান্না করে। যেহেতু হিট পেয়েছে উনুনটা, সেই কারণে একটু ফেটে ফেটে গেছে, তাই এটাকে ভালো করে একটু মাটি জল দিয়ে ভালো করে নিকিয়ে নিয়েছি। এই নিকিয়ে নিলে বা মাটির প্রলেপটা আরেকবার দিয়ে দিলে কিন্তু উনুনটা বেশ বেশি দিন অবধি শক্তপোক্ত থাকবে আর টিকে থাকবে বহুকাল। যেমনটা আগে বললাম, রবিবারে কি করি কোনো প্ল্যান থাকে না, তাই আজকে একটা প্ল্যান হয়েছে আমাদের বাইরে বেরোনোর, মানে যেই দিকে ইচ্ছে সেই দিকে যাব। তাই ভাবলাম বাড়িতে কয়েকটা গ্রসারির জিনিসের অভাব পড়েছে, সেগুলোর একটা লিস্ট বানিয়ে নিই। দেখো, রেগুলারলি তো আমার বাড়ি থেকে বেরোনো হয় না, বেরোলে শুধু ওয়াকে বেরোনো হয়, কিন্তু বাজার টাজার করার মেন্টালিটি নিয়ে প্রতিবার কিন্তু বেরোনো হয় না। এবার যেহেতু বরের সাথে যাচ্ছি তাই ভালো করে লিস্ট একটা গুছিয়ে নিয়ে যাচ্ছি।
এখন চলে এসেছি বেডরুমে বেড কভার চেঞ্জ করতে। আমার জানো তো bedsheet, table cloth, pillow cover এগুলোর প্রচণ্ড বিশাল বড় শখ। আমি যখন বাজার করতে যাই নিজের গায়ের কাপড়ের আগে আমি কিন্তু বেডশিট, তারপর ঘর সাজানোর জিনিস এগুলো দেখতে বেশি ভালোবাসি। আমার যদি সম্ভব হয় না, আমি সপ্তাহে সাতটা দিনই সাত রকমের চাদর পাতব, কিন্তু সেটা করাটা একদিক থেকে পাগলামোতেই পরিণত হবে। তাই আমি চেষ্টা করি সপ্তাহে অন্তত প্রতি রবিবার করে একটা নতুন চাদর চেঞ্জ করার। আর আমার এই সমস্যাটা আমার বরের কিন্তু একদম পছন্দ না। ও বলে আমি নাকি চাদর নোংরা হওয়ার আগেই চাদর চেঞ্জ করে দিই। কথাটা যদি ওর কিছুটা ঠিক, কিন্তু আমি কি করি বলো, আমার এই ব্যতিকের যে কোনো চিকিৎসা নেই। এই যে আবার আমি চলে এসেছি আমার সেই তিনতলার ঘরে আরেকবার। আসলে কি জানো তো, শীত যেহেতু বিদায় নিচ্ছে, তাই আলমারির মধ্যে শীত বস্ত্র বলো, সোয়েটার্সগুলো বলো, ওগুলো জমিয়ে রেখে ঠিক কোনো লাভ পাচ্ছি না। আজকে যেহেতু সময় ছিল হাতে, তাই জন্যে ভাবলাম সোয়েটারগুলোকে ভালো করে ধুয়ে টুয়ে তুলে রাখি। ধোয়া আমার অনেক আগেই হয়ে গেছে, খালি তুলে রাখাটাই বাকি ছিল। এই অ্যাটাচিটা বা এই যে ট্রলিটা দেখছো, এটা আমি নিয়ে এসেছিলাম আমার বিয়ের সময় নিজের জিনিসপত্র নিয়ে। তারপর বাপু এই অ্যাটাচিটার আর কোনো যাত্রাকাল জোটেনি, শুধুমাত্র আমার সোয়েটারগুলো এবং হিবিজিবি কিছু জিনিস ভরে রাখতেই কাজে লাগে। আমার বাপের বাড়ি খুব একটা দূরে নেই, সেখানে গেলে আমি চেষ্টা করি খুব লিমিটেড জিনিসপত্র নিয়ে যাওয়ার, কারণ আমি অলরেডি সেখানে কয়েকটা জামা কাপড় বলো, সাজার গোজার জিনিস বলো মজুত করে আগের থেকেই রেখেছি। আর আমার ভাগ্যে কিন্তু এমন কোনো ট্রিপ নেই এই মুহূর্তে বা ভবিষ্যতে যেখানে এই ট্রলিটা নিয়ে আমি সেখানে ঘুরতে যাব, কারণ আমার বর কিন্তু ট্রলি বলো, ব্যাগ বলো, এগুলো নিতে একদম নারাজ। তাই এই বাক্সটাকে বলো বা ট্রলিটাকে বলো, আমি শীতের জিনিস রাখতেই যত্ন করে তুলে রেখেছি। এখন তোমরা দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে গেছি ঘুরতে। যেহেতু খালি পেটে বেরিয়েছি, সেই চাই খেয়ে বেরিয়েছিলাম, তাই রাস্তাতেই খেয়ে নিলাম একটু ঘুগনি আর নানপুরি। বহুত দিন পর বাইরের একটা কিছু খেলাম জানো তো।
এখন এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি আমার বরের এক বন্ধুর বাড়িতে। এই দাদাটা হচ্ছে আমার বরের কলেজ ফ্রেন্ড, আর বেশ অনেক পুরনো বন্ধুত্ব ওদের। ওনাদের নতুন নতুন বাড়ির কনস্ট্রাকশন চলছে, আর ওনার এই ব্যালকনি এরিয়াটা এত সুন্দরভাবে বেতের স্টুল, বড় টেবিল দিয়ে উনি সাজিয়েছেন, আর আমার পছন্দের জিনিস গাছের সাথে সাজিয়েছেন। সত্যি বলতে ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না। যেহেতু বাড়িটার পাশে মাঠ আছে, পুকুর আছে, আর খুব সুন্দর হাওয়া চলছিল সেখানে। আমি তো বসেই ছিলাম এই কর্নারটার মধ্যে। সামনেই একটা কাঁঠাল গাছ ছিল, আর তার মধ্যে বিভিন্ন রকম পাখির আনাগোনা, ওই দেখতে দেখতে সময় কাটাচ্ছিলাম। তারপর তার বাড়ির পাশেই ছিল এক রাম মন্দির। এই রাম মন্দিরটা আমাদের বহরমপুর চত্বরের সব থেকে প্রাচীনতম রাম মন্দির। এখানে আমি এর আগেও এসেছি, রামলালার যেদিনকে প্রাণ প্রতিষ্ঠা ছিল সেই দিন, আর রামনবমীতে কিন্তু আমি দু বছর ধরে এখানে পুজো দিতে আসছি। মন্দিরটা এমনিতে ফাঁকাই থাকে, কিন্তু রামনবমীর সময় বেশ জাঁকজমক করে মেলা বসে, পুজো হয়, প্রচুর মানুষজনের সমাগম হয় এখানে। তারপর মন্দির ঘুরে আমরা একটা দারুণ জায়গায় গিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি একটা রেস্টুরেন্ট, আর এখানে অ্যাটাচ রয়েছে হোটেল, মানে বিয়ে টিয়ের জন্যেও ওরা কিন্তু অফার করে। আর এদের এই টি খাওয়ার এরিয়াটা, মানে চাটা খাওয়ার এরিয়াটা একদম ফ্লোটিং, মানে একটা বিলের ওপর। রীতিমতো এক দেড় ঘন্টার মতো সেখানে কাটিয়ে আমরা ফিরে এসেছিলাম বাড়ি। আর বাড়ি আসার সাথে সাথে নিয়ে এসেছিলাম প্রচুর ছোট ছোট স্মৃতি। আজকের ভ্লগটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে একটু প্লিজ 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 পাশে থাকার চেষ্টা করো। চ্যানেলে গ্রোথ না দেখে খুবই ভেঙে পড়ছি। আশা করি পাশে পাবো। আজ তবে আসি, টাটা।